Amar shob aayojan তোমায় ঘিরে হে রাসূল, দেহের হৃদ বিছানায় প্রেম জড়ানো হে রাসূল। Amar shob aayojan তোমায় ঘিরে হে রাসূল, দেহের হৃদ বিছানায় প্রেম জড়ানো হে রাসূল। কথার তাল মিলানো সুরের ভেলা হে রাসূল, নিকোষ আলোর মাঝে চন্দ্র তুমি হে রাসূল। Amar shob aayojan তোমায় ঘিরে হে রাসূল, দেহের হৃদ বিছানায় প্রেম জড়ানো হে রাসূল। Amar shob aayojan তোমায় ঘিরে হে রাসূল, দেহের হৃদ বিছানায় প্রেম জড়ানো হে রাসূল। কাজের বাগান জুড়ে তোমায় রাখি মন মিনারায়, তোমার রং মেখে নেই সর্বক্ষণে জীবন চলায়। কাজের বাগান জুড়ে তোমায় রাখি মন মিনারায়, তোমার রং মেখে নেই সর্বক্ষণে জীবন চলায়। তোমার রেখে যাওয়া অমর বাণীর হয় না তুল, হো তোমার রেখে যাওয়া অমর বাণীর হয় না তুল। রাতের প্রভাত শেষে দীপ্ত রবি হে রাসূল, Amar shob aayojan তোমায় ঘিরে হে রাসূল, দেহের হৃদ বিছানায় প্রেম জড়ানো হে রাসূল। Amar shob aayojan তোমায় ঘিরে হে রাসূল, দেহের হৃদ বিছানায় প্রেম জড়ানো হে রাসূল। তোমায় দেখব বলে ঘুম পাড়াতে ছুটে আসি, আমার নিদান কালে চাই গো তোমায় খুব যে বেশি। তোমায় দেখব বলে ঘুম পাড়াতে ছুটে আসি, আমার নিদান কালে চাই গো তোমায় খুব যে বেশি। জানি তোমায় ছাড়া বৃথা আমার জগৎ কুল, হো জানি তোমায় ছাড়া বৃথা আমার জগৎ কুল। আমায় আগলে রেখো দো জাহানে হে রাসূল, Amar shob aayojan তোমায় ঘিরে হে রাসূল, দেহের হৃদ বিছানায় প্রেম জড়ানো হে রাসূল। Amar shob aayojan তোমায় ঘিরে হে রাসূল, দেহের হৃদ বিছানায় প্রেম জড়ানো হে রাসূল। সীসার বাদ মারানোর চেষ্টা অধিক তোমায় পেতে, আশা শেষ সীমানায় চলতে থাকা তোমায় মেতে।
সীসার বাঁধ মারানোর চেষ্টা অধিক তোমায় পেতে, আশা শেষ সীমানায় চলতে থাকা তোমায় মেতে। দুঃখের তৃষ্ণা মিটায় শক্তি যোগায় দুরুদ ফুল, ও দুঃখের তৃষ্ণা মিটায় শক্তি যোগায় দুরুদ ফুল। ধুধু মরুর বুকে শীতল হাওয়া হে রাসূল, আমার সব আয়োজন তোমায় ঘিরে হে রাসূল। দেহের হৃদ বিছানায় প্রেম জড়ানো হে রাসূল, আমার সব আয়োজন তোমায় ঘিরে হে রাসূল। দেহের হৃদ বিছানায় প্রেম জড়ানো হে রাসূল, আমার সব আয়োজন তোমায় ঘিরে হে রাসূল। দেহের হৃদ বিছানায় প্রেম জড়ানো হে রাসূল।